স্ত্রীর মন পাওয়ার জাস্ট তিনটে টিপস দেব, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। আসলে যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সব কিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, সে অনেক আশা নিয়ে আসে ভাই। বিশেষ করে শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজন যাই বলুক না কেন, তার প্রিয় স্বামীটি যদি তার সাথে খারাপ ব্যবহার করে, তার দুঃখ কষ্টগুলো ফিল করার চেষ্টা না করে, মেয়েটা না অনেক কষ্ট পায়। তাই প্রিয় বন্ধু আমার, স্ত্রীর দুঃখ কষ্টগুলো ফিল করার চেষ্টা করুন। আসলে আপনার স্ত্রী কোনটা পছন্দ করেন আর কোনটা পছন্দ করেন না, এটা বোঝার চেষ্টা করুন। তবে এক্ষেত্রে একটা কথা না বললেই নয়, শুধু স্বামী নয়, স্ত্রীকেও বুঝতে হবে যে তার স্বামী কোনটা পছন্দ করেন কোনটা পছন্দ করে না। দেখুন, বিবাহিত জীবন সুখের হয় তখনই যখন নিজেদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, একে অপরকে বোঝার চেষ্টা করে। স্বামীর সমস্যা স্ত্রী বুঝবে, স্ত্রীর সমস্যা স্বামী বুঝবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অপরের সাথে নিজেদের তুলনা করবেন না। আমি অনেককেই বলতে শুনেছি, এই যেমন ধরুন না, একজন স্ত্রী যদি তার স্বামীকে বলে, এই দেখো আমার বান্ধবীর বরটাকে দেখো, তাকে কোনো কিছুতে অভাব রাখে না, দামি বাড়ি, দামি গাড়ি, দামি দামি শাড়ি, গয়না তাকে গিফট করছে, আর তুমি, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে। না প্রিয় বন্ধু, এমন ধরনের কথা আপনার স্বামীকে বলবেন না। বরং চেষ্টা করুন না নিজেও স্বনির্ভর হতে, নিজের থেকে কিছু করতে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যদি নিজেও দু পয়সা রোজগার করতে পারেন, ভাই আপনার সংসারই তো মঙ্গল হবে। আপনি নিজে রোজগার করে যদি স্বামীর হাতে তুলে দেন না, সেই অর্থ দেখবেন আপনার স্বামী আপনাকে ভীষণ ভালোবাসবেন। ঠিক তেমনি এই কথাটাও কখনোই বলা উচিত নয় একজন স্বামীর তার স্ত্রীকে, তোমাকে বিয়ে করাটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় ভুল। না ভাই, স্ত্রীর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবেন না। অতীতে কার সাথে কি সম্পর্ক ছিল, কার সাথে প্রেম ট্রেম ছিল, ভাই অতীত নিয়ে পড়ে থেকে কি লাভ? আছি তো বর্তমানে, ভাবুন না বর্তমানটাকে নিয়ে। বর্তমানে নিজেদের কতটা ডেভেলপ করতে পারছেন, নিজেদের কতটা মোটিভেট করতে পারছেন, ভাবুন না বর্তমানটাকে নিয়ে। ভাই অতীতে পড়ে থেকে কি লাভ? অতীতের ওইসব কথাগুলো টেনে এনে নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি এসব বাড়িয়ে কি লাভ ভাই? তাই ভালোবাসুন আপনার স্ত্রীকে। বর্তমানে কতটা ভালোবাসতে পারছেন, বর্তমানে আপনার স্ত্রী আপনাকে কতটা ভালোবাসতে পারছেন, কতটা নিজেরা একে অপরকে হ্যাপি রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো সময় দিতে হবে ভাই আপনার স্ত্রীকে। হ্যাঁ বুঝতে পারছি আপনি ভীষণ ব্যস্ত মানুষ, অফিসে এখন অনেক চাপ, ভাই সারা দিনের মধ্যে পাঁচটা মিনিট একটু সময় দিন না আপনার স্ত্রীকে। ফোন করে জিজ্ঞেস করুন না কি করছো, কেমন আছো, দেখবেন আপনার স্ত্রী ভীষণ খুশি হবেন। আপনি ভাবছেন শুধু টাকা পাঠিয়ে দিলে, শুধু দামি দামি গয়না, দামি দামি শাড়ি কিনে দিলেই কি সুখী করা যায় স্ত্রীকে? না ভাই, সময় দিতে হবে ভাই। আচ্ছা বলুন তো, শেষ কবে আপনি আপনার স্ত্রীর সাথে মনের কথা বলেছিলেন খুলে বলতে পারবেন? বা তার মনের দুঃখ কষ্টগুলো জানার চেষ্টা করেছিলেন শেষ কবে বলতে পারবেন? পারবেন না, কারণ আপনার কাছে সময় নেই। হ্যাঁ, এটাই বাস্তব। তাই প্রিয় বন্ধু আমার, সময় দিন আপনার স্ত্রীকে। আপনি ভাবছেন আপনি বাড়ির বাইরে কাজ করছেন, অনেক পরিশ্রম করছেন, হ্যাঁ এটা যেমন ঠিক, ঠিক এটাও ঠিক আপনার স্ত্রী ঘরের মধ্যে কায়িক পরিশ্রম করছেন। প্রত্যেকটা মানুষজন বাড়ির মধ্যে প্রত্যেকটা মানুষজন যাতে ভালো থাকেন, যাতে সুস্থ থাকেন, যাতে ঠিকঠাক খাবার খান, যাতে ঠিকভাবে তারা সেবা শুশ্রূষা পান, সবকিছুই কিন্তু আপনার স্ত্রী দেখছেন। মানে বাড়ির ভেতরটা দেখছেন কিন্তু আপনার স্ত্রী। এটাও অনেক বড় দায়িত্ব প্রিয় বন্ধু। তাই কেউ কাউকে এসব খোঁটা দেবেন না, একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন। ধরুন আপনার স্ত্রী রান্না করছেন, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না হোক একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন না, স্ত্রী ভীষণ খুশি হবেন। হয়তো বাইরে বৃষ্টি পড়ছে, হাতে সময় আছে, স্ত্রীকে সাথে নিয়ে একটু ছাদে ভিজিয়ে এলেন। এগুলো হচ্ছে ছোটখাটো রোমান্টিক, বুঝলেন? মাঝে মধ্যে একটু ছুটি ছাটার দিনগুলোতে স্ত্রীকে সাথে নিয়ে বাড়ির বাইরে বেরোন, স্ত্রীর মন পাবেন। একে অপরকে বুঝতে হবে এবং অ্যাডজাস্ট করতে হবে। আপনি সবকিছু চাইলেই যে পেয়ে যাবেন তা কিন্তু নয় ভাই, আপনি তো বোঝদার মানুষ, না হয় একটু বেশি স্যাক্রিফাইস করলেন, কি এটুকু পারবেন না? যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আমি বিধাতার কাছে প্রার্থনা করব আপনাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আমার শ্রদ্ধা নেবেন।